নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর মূল্য বৃদ্ধিতে লাগাম টানতে এবার ব্যবসায়িক এবং সামাজিক সংগঠনগুলির সাথে জেলাভিত্তিক মতবিনিময় সভার উদ্যোগ নিল খাদ্য দপ্তর। শনিবার পশ্চিম জেলা দিয়ে শুরু হয়েছে এই প্রশাসনিক উদ্যোগ। এদিন রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে পশ্চিম ত্রিপুরা জেলাভিত্তিক এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এই সভায় পৌরোহিত্য করেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। সভায় উপস্থিত ছিলেন ব্যবসায়িক সংগঠনগুলির প্রতিনিধি, বিভিন্ন ক্লাব এবং ন্যায্য মূল্য দোকান প্রতিনিধিরা।
এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আটটি জেলায় আমাদের রাজ্যে প্রতিটি জেলায় আমাদের মহকুমা শাসক যারা রয়েছেন, এসডিএমরা, এসডিসিরা, প্রতিটি জেলাতে যতগুলো বাজার, বাজারের সভাপতি, সম্পাদক এবং আমাদের যারা বাজার থেকে সঙ্গে যাদের যুক্ত বেশি মানুষের পিডিএস সিস্টেমের মানে রেশন শপ ডিলাররা, তাদেরকে নিয়ে জেলাভিত্তিক আমরা সেমিনার করব এবং আলোচনা সভা বা মতবিনিময় সংগঠিত করব। আজ থেকে আমরা সূচনা করলাম পশ্চিম জেলাভিত্তিক, তারপরে আমরা সিপাহীজলা, উদয়পুর বিভিন্ন জায়গায় আমরা করব, আটটি জেলায় করব। মুদ্রা কথা হচ্ছে যে আপনারা দেখেছেন যে বিভিন্ন সময় বিভিন্ন পণ্য সামগ্রীর আর্টিফিশিয়াল ক্রাইসিস তৈরি করার চেষ্টা করা হয় এবং বিভিন্ন সময়ে আগরতলা আসামের মধ্যে রাস্তার মধ্যে যদি কোথাও ডিরেলমেন্ট হয় বা কোথাও রাস্তায় যদি কোনো পরিস্থিতির অবনতি ঘটে, তবে আগরতলা এবং সারা রাজ্যের মধ্যে জিনিসপত্রের নিত্য প্রয়োজনীয় সেখানে একটা দ্রব্য বৃদ্ধি ঘটে দাম, তো সেটাকে যাতে না ঘটে তার জন্যে প্রশাসন এবং আমাদের যারা রেশন শপ ডিলার, আমাদের যারা বাজারের যারা মার্চেন্ট অ্যাসোসিয়েশনের বিভিন্ন বাজারের যারা কমিটির পদাধিকারীরা রয়েছেন, তাদের মধ্যে একটা সমন্বয় সাধন করা এবং একে অপরের সঙ্গে সহযোগিতার মাধ্যমে, আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে যাতে আমরা নিত্য প্রয়োজনীয় জিনিসের মূল্য সামগ্রী সেখানে কন্ট্রোলের মধ্যে রাখতে পারি, দাম।